ভাইয়া ছবিটা কেমন লাগছে?
ছবি ভাই ভালো লাগছে অনেক।
না ভাই ভালো লাগে না, যেরকম আশা করছে এরকম হয় নাই তো ভাই সিনেমাটা। ওদের না খালি বারবার খালি গুজা মিলান ময়রা জায়গা, এই সমস্ত গল্প লিয়ে ঈদের টাইমে ময়রা জায়গা ময়রা জায়গা এসব গল্প চলে ঈদের মধ্যে, ময়রা যায় বারবার ময়রা যায়, এটা কি গল্প? প্রিয়তমা দেখলাম ময়রা গেল, এটাও দেখা ময়রা দেখা, এটা সিনেমা হয়েছে বারবার মরা লিয়ে যাইতেছে। আপনি পিছনে সিনেমার দিকে একবার তাকায় দেখেন, যৌথ প্রযোজনা যে সিনেমাগুলো করছে শাকিব খান, আর এটি কোনো সিনেমা খালি বারবার মিরে মরে যাইতেছে গা। ওই যে সুরঙ্গ দেখছিলাম, সুরঙ্গ সুরঙ্গর মরা আর এটা মরা, সুরঙ্গটা ভালো হয়েছে রায়হান রাফির, এটা কোনো সিনেমা হ্যাঁ,
রাইট ছিল? সুরঙ্গর মরাটা রাইট ছিল, রাইট
রাইট মানে একশো পার্সেন্ট রাইট ছিল। ওই রায়হান রাফির একটা সিনেমা আইতেছে না কুরবানিতে, ওইটা দেখবেন কি সিনেমা হয়, এটা সিনেমা বানাইছে ওরা উল্টা পাল্টা। ওই হিমেলটা করে সরাইতে বাংলাদেশের পরিচালকের দিকে।
এতে কি শাকিব খানের কি মানে
আরে ভাই শাকিব খানের পুঁজি বানায় ওরা সিনেমা চালায়, বুঝেন নাই? আর এ না কি চলে, ওর বয়সের লোকে অ্যাকশন ছবি যায়, এ ছবি যায় বয়সের লোকে কি লাভ স্টোরি যায় ওর, এ সিনেমা চলে না।
ভাইয়া কেমন হইল?
ভাই ভাই ভালো হয় নাই।
কারণ কি ভাই বলে যান।
ভালো লাগে নাই ভাই।
ভাই বলার তো দরকার, ওই অনেক সুন্দর হয়েছে ছবিটা, যে তো ভালো একটা মেসেজ দিছে।
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
বলছে নেগেটিভ মানে
না, খুবই ভালো লেগেছে, খুবই সামাজিক একটা ছবি, দেশের জন্য মাটির জন্য খুব ভালো করেছে, অনেক ভালো হয়েছে, ফিনিশিংটাও ভালো হয়েছে।
ভালো হয়নি,
সব ফিনিশিং যদি সুন্দর হয় তাহলে তো ছবির কোনো মানেই থাকে না, তাই না?
কি দরকার ছিল?
দরকার ছিল, কিন্তু সেটা তো হয়ে উঠলো না, সেটাই হয়েছে, কিন্তু ভালো হয়েছে।
অনেক ভালো লাগছে, কান্না এসে পড়ছে, অনেক ভালো লাগছে। না শাকিব খানের কান্নার ছবিটা দেখে অনেক ভালো লাগছে, আর ছোটোবেলা বাচ্চার ছবিটা দেখে অনেক খারাপ লাগছে। জি অনেক খারাপ লাগছে, কান্না এসে পড়ছে। জি আমার
কান্না করছো?
জি, ছবিটা অনেক ইমোশনাল ছিল, যেখানে বাংলাদেশের কথা বলা হয়েছিল, আর লাস্টের সিনটা তো অবশ্যই। জি হ্যাঁ, বিলটা তো হওয়া ভালো ছিল, বেচারা একটু।
দর্শক এখানে দেখতে পাচ্ছি অনেকে অনেক অনুভূতি প্রকাশ করছেন। ভাইয়া কেমন ছিল ছবিটা?
হ্যাঁ ভাই, অনেক সুন্দর হয়েছে রাজকুমার ছবিটা, মানে বলার বাইরে। প্রথম তো দেখছি, লাস্ট দিক দিয়া ছবিটা আরো সুন্দর হয়েছে, কষ্টের ছবিটা হ্যাপি, এবং মানে বলার ভাষা নাই আমার, যে ছবিটা দেখলাম কান্দা এসে পড়ে চোখে, খুব লাগে, সুন্দর ছবি।
ভালো হয়েছে। জি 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 ভালো লাগছে।
এই ধরনের ছবি এলো হলে আসা যাবে?
জি জি।
কেন আসলেন?
আসলে ভালো লাগে না, মরে গেছে বা শেষ ছবি। হ্যাঁ, মিল দিলে ভালোই তো। হ্যাঁ, ছবির মিল হবে ওটা, এটা মারা যায় কিভাবে?
হ্যাঁ, বেটার ছিল।
হয় না, ছবি হয় না, এটা ভালো হয় না ছবি। মিলটা ভালো, যদি মা ছেলে বাবা তিনজনের সাথে এই যে মিল হতো তার ছবিটা অনেক সুন্দর দেখা গেত। ছবিটা ভালো হয় না কে, মিল হয় না কে, ছেলে মায়ের দেখতে পারলো না, তাকে কত একটা মিল কথা কন। মেয়ে ছেলে মেডিকেলে নিয়ে গেত, মায়ের দেখতো, বাপ মা মা বাপ ছেলে মিল হইতো, অনেক সুন্দর দেখা গেত। মিল ফিরি হলো না।
ডিরেক্টর চাইলে আরেকটু টানতে পারতেন।
অবশ্যই ছবিতে মিল তো দেখাতে পারলো না। লাস্ট ফিলিং ছবি ভালো হইতে হয়, লাস্ট ফিলিং ছবি ভালো না। ওকে ভাই, thank you ভাই।
দর্শক কিন্তু আমরা আজকে একটু কম পাচ্ছি, এটা কিভাবে দেখছেন আপনি?
এটা আমি সঠিক বলতে পারতেছি না ভাই। লোক তো বেশিরভাগ চলে গেছে গ্রামে, গ্রামে তো
ঈদের দিন অনেক লোক ছিল, ঈদের দিন।
হ্যাঁ, এখনো লোক আস্তে আস্তে বাড়তে পারে, এখন লোক আস্তে আস্তে বাড়তে পারে।
তো সব মারামারি হয়েছে বাস, এই কাহিনী করাইছে আর কি। ছবি বাম্পার যাওয়ানোর লাগে, কিন্তু বই ফলপ, ছবি ফলপ আবার কি। আজকে লোক নাই দেখেন না,
লোক না থাকার কারণটা
ছবির কাহিনী ভালো পছন্দ করেনি পাবলিক, আমরাই পছন্দ করিনি। আগের ছবি দেখ মনে করে এক এক ওই ছবিটা তিন চারবার করে দেখছে এক একজনে, চারবার পাঁচবারও দেখছে। এই ছবি একবারে বেশি দেখবে না কেউ, ব্যাস শেষ।
মোটামুটি মোটামুটি সুপার।
আমরা ভাইয়া কেমন লাগলো?
খুবই বাজে, কোনো কারণ নাই।
ভালো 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 ভালো।
অনেকে তো নেগেটিভ কথা বলছে,
ফিনিশিং ভালো ছিল না একদম।
এক একজনের এক এক রকম রুচি। ভালো।
লাস্টেরটা একটু ভালো লাগে নাই, কারণ মিল এরকম মিল আশা করি নাই। নায়িকা এক জায়গায়, সে আরেক জায়গায়, ঠিক আছে। এই
মায়ের সাথে যে ট্র্যাজেডি দেখলাম
ভালোই। হ্যাঁ হ্যাঁ, মা দেখতে পারেনি, আগেই মারা গেছে ছেলে, এই আর কি।
জি, খুব আমার কাছে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আসলে বলছে যে ছবিটা ফিনিশিং দিলে ভালো হতো।
আমার কাছে মনে হয় এটা এই ছবিটা একটু অন্যরকম হয়েছে এই আর কি। হ্যাঁ হ্যাঁ দেখছি, ওটাতে নায়িকা মারা যায়, এখানে নায়ক মারা যায়, এটাই ডিস্টেন্স। ছবিটা ভালো মোটামুটি।
আমাদের সমাজের জন্য কোনো
জি
আমাদের সমাজের জন্য কোনো শিক্ষণীয় কিছু আছে?
শিক্ষণীয় বিষয় হচ্ছে মা, মাই তো জান্নাত, মা মন্দির, এটাতেই বুঝাইছে আর কি। এটাই।
ভাই খুব ভালো লাগছে ভাই, ভালো লাগছে। হ্যাঁ না ভালো লাগছে ভাই, না সে জিনিসটা হালকা একটু খারাপ লাগছে আর কি, হালকা একটু খারাপ লাগলো, হালকা একটু খারাপ লাগলো।
আপা দেখছেন ছবি?
আমি এখনো দেখি নাই, ঢুকি নাই, দেখতে আসছি, রাজকুমার দেখতে আসছি। সবার কাছে শুনছি বিদেশি নায়িকা, বাংলাদেশি হিরো, দেখি কেমন হয়। হ্যাঁ ভালোই হবে, আশা করি ভালো হবে।
Thank you.